এনে যা, এই জুতোগুলো পরিষ্কার করে নিয়ে আয়।
আমি জুতা পরিষ্কার করব মানে?
হ্যাঁ, আমার জুতা তুই পরিষ্কার করবি।
এই ছোট লোকের বাচ্চা, কে তুই? আর তোর জুতা আমি কেন পরিষ্কার করব? তোর সাহস কিভাবে হলো আমার হাতে জুতা ধরিয়ে দেওয়ার?
ও আচ্ছা, এখন তাহলে খুব খারাপ লাগছে। সেদিন আমারও খুব খারাপ লেগেছিল। মনে আছে আমার কথা? মনে পড়ে আমার চেহারাটা?
মানে?
তাহলে শোন সেদিনের কথা।
কি রে, তুই কে? আর তুই এখানে কি করছিস?
ও ম্যাডাম, আমার মা আপনাদের বাসায় কাজ করে।
তোর মা কাজ করতো তো তুই এখানে কেন?
আমার মা দুদিন যাবত অসুস্থ তো, তাই তার বদলে আমি কাজ করতে আসছি।
ও আচ্ছা, তাহলে তুই এরকম কয় বাড়িতে কাজ করিস?
আপনি ভুল ভাবছেন, আমি এরকম কাজ করি না। আমি বাসায় থাকি আর পড়াশোনা করি। আজকে মা অসুস্থ, তাই আপনাদের বাসায় কাজ করতে আসেনি, তাই আমাকে পাঠালো।
কি, একটা সামান্য কাজের লোকের ছেলে হয়ে তুই আবার পড়াশোনাও করিস?
জি ম্যাডাম, আমি পড়াশোনা করি। আমার মায়ের অনেক স্বপ্ন, আমাকে পড়াশোনা করাবে। সে আমাকে বিসিএস ক্যাডার বানাতে চায়, তাই তার ইচ্ছা পূরণের জন্য আমি পড়াশোনা করি আর বাসায় থাকি। অবশ্য কিছু টিউশনই করি, কারণ নিজের পড়াশোনার খরচ যেন নিজে চালাতে পারি। কারণ আমার মা অনেক পরিশ্রম করে।
কি বিসিএস ক্যাডার? তুই বসে বসে স্বপ্ন দেখ। আরে তোর মতন একটা কাজের লোকের ছেলে আবার বিসিএস ক্যাডার কিভাবে হয়? বিসিএস ক্যাডার হলে আমাদের মতন বড় লোকের ছেলে মেয়েরা হবে। তোরা হচ্ছিস কাজের লোকের ছেলে, তুই কাজের লোকের ছেলেই থাকবি, তুই কখনো বিসিএস ক্যাডার হতে পারবি না।
দেখুন, আপনার বাসায় কাজ করতে এসেছি বলে আপনি কিন্তু আমাকে অপমান করছেন, এটা কিন্তু মোটেও ঠিক না। আর আমার মা যদি সুস্থ থাকতো তাহলে আমি কখনোই আপনাদের বাড়িতে কাজ করতে আসতাম না।
যাকগে, কাজ করতে এসেছিস সেটাই কর। আর শোন, আমার জুতোগুলো অনেক ময়লা হয়ে গেছে, একটু পরিষ্কার করে দে তো।
আপনি কি বলছেন? আমি কেন আপনার জুতো পরিষ্কার করব? আমার মা তো আপনাদের বাড়ির রান্না বান্না করে, কাপড় চাপড় কাচে আর ঘরদোর পরিষ্কার করে, আমি তাই করব।
কত বড় সাহস, একটা সামান্য কাজের ছেলে হয়ে আমার মুখে মুখে তর্ক করছে। ও আচ্ছা, তুই হয়তো এখনো মনে মনে ভাবছিস যে তুই হয়তো বিসিএস ক্যাডার হয়ে গেছিস, কিন্তু তুই বাস্তবের জগতে ফিরে আয়। তুই এখনো একটা কাজের লোকের ছেলে, এখনো বিসিএস ক্যাডার হতে পারিসনি। তাই আমি তোকে বর্তমানে যা যা অর্ডার করব তোর সেই কাজটাই করতে হবে। চুপচাপ কথা না বলে আমার জুতো পরিষ্কার কর। আর যদি তা না করিস তাহলে তোকে তো এ বাড়ি থেকে বের করবই, সাথে তোর মাকেও বের করব। আর কখনো ভবিষ্যতে তোর মা আর এই বাড়িতে কাজ করতে পারবে না।
না ম্যাডাম, আমার মাকে কিছু বলতে হবে না, আমি আপনার জুতো পরিষ্কার করে দিচ্ছি।
মনে পড়ে সেদিন খুব কষ্টে ভাঙা মন নিয়ে তোর জুতোগুলো আমি পরিষ্কার করেছিলাম। আজকে তুই আমার জুতা পরিষ্কার করবি, আর তা না হলে আমি তোকে জেলে ঢুকিয়ে দেব।
কি, তোর মতন একটা ফকিন্নির বাচ্চা আমাকে জেলে ঢুকাবে? এসব বলার আগে দুই তিনবার অজু করে আসিস।
সেদিন আমি গরিব ছিলাম, তাই তোর কাছ থেকে অপমানিত হয়েছিলাম, কিন্তু সেদিন প্রতিজ্ঞা করেছিলাম যেদিন তোর যোগ্য হয়ে তোর সামনে এসে আমি প্রতিশোধ নিতে পারবো সেদিনই তোর সামনে আসবো। তাই তোর সামনে এলাম। এখন আমি বিসিএস ক্যাডার আর এই এলাকার নতুন ম্যাজিস্ট্রেট। আমি চাইলেই তোকে জেলে ঢুকাতে পারি, কারণ এখন সম্মানের দিক থেকে আমি অনেক উপরে আছি। তাকিয়ে আছিস কেন? আমার জুতোগুলো কি তুই পরিষ্কার করবি না আমি এক্ষুনি পুলিশে কল দেব?
না না না, আমাকে জেলে ঢুকাবেন না প্লিজ। আমি আপনার জুতো পরিষ্কার করছি, দাঁড়ান।
থাক, আর পরিষ্কার করতে হবে না। আমি শুধু তোকে এতটুকু উপলব্ধি করাতে চেয়েছিলাম যে সেদিন আমার কতটা কষ্ট হয়েছিল। শোন, মানুষ গরিব হলে অসহায় হলে তাকে অপমান করতে হবে এটা কোনো কথা নয়। সেদিন তুই আমাকে সুন্দরভাবে ভালোভাবে বললে আমি তোর জুতাগুলো এমনিতে পরিষ্কার করে দিতাম, কিন্তু তুই তা করিসনি। তুই কি করেছিস? আমাকে অপমান করেছিস, আমার মাকে অপমান করেছিস, যা নয় তাই বলেছিস। শোন, গরিব কখনো মানুষের শরীরে অথবা টাকা পয়সা লেখা থাকে না, গরিব থাকে মানুষের মনে। তুই আস্ত একটা গরিব।